আসসালামু আলাইকুম, TAT বাংলার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা 8 পিনের একটি রিলের সাথে কিভাবে লোড কানেকশন করে কন্ট্রোল করতে হয় সেই বিষয়টি জানব। এছাড়াও রিলে সম্পর্কিত খুঁটিনাটি বিভিন্ন ধরনের তথ্য সম্পর্কে জানার চেষ্টা করব। তো আশা করি আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ইঞ্জিনিয়ারিং কাজকে সহজ করে শিখবেন। আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 8 পিনের একটি রিলে। পূর্বের ভিডিওতে আমরা জেনেছি রিলে হচ্ছে electrical operator switch. Low power signal দিয়ে হাই ভোল্টেজের লোড বা ডিভাইসকে কন্ট্রোল করার ক্ষেত্রে রিলে ব্যবহার করা যায়। যেহেতু রিলে একটি সুইচ, বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন ধরনের রিলে ব্যবহার করা হয়। আমার হাতে যে রিলেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইলেকট্রোমেকানিক্যাল রিলে। সব ধরনের ইন্ডাস্ট্রি বা ফ্যাক্টরিতে অটোমেশন সিস্টেম থাকুক বা না থাকুক, কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে এই রিলে সবচাইতে বেশি ব্যবহার করতে দেখা যায়। এই রিলের মূল পার্ট হচ্ছে 5টি: কয়েল, আর্মেচার, ইয়োক, স্প্রিং এবং কন্টাক্ট। রিলের মধ্যে প্রত্যেকটি পিনের মধ্যে নাম্বারিং দেওয়া থাকে এবং এই নাম্বার অনুযায়ী রিলের মধ্যে একটি কানেকশন ডায়াগ্রাম দেওয়া থাকে। কোনো কোনো রিলের ক্ষেত্রে টপে, আবার কোনো কোনো রিলের ক্ষেত্রে সাইডে এই কানেকশন ডায়াগ্রামটা দেওয়া থাকে। আর এই কানেকশন ডায়াগ্রামটা দেখেই রিলের এবং লোডের মধ্যে কানেকশন করতে হয়। আমাদের রিলের মধ্যে যে কানেকশন ডায়াগ্রামটা রয়েছে এটিকে একটু ভালো করে বোঝার জন্য আমাদের রিলের কানেকশন ডায়াগ্রামের মধ্যে 13 এবং 14 হচ্ছে কয়েল ভোল্টেজ, অর্থাৎ এই রিলেটাকে অ্যাক্টিভ করানোর জন্য এই 13 এবং 14-তে একটি ভোল্টেজ প্রয়োগ করতে হবে। এখন এই ভোল্টেজটা কি ভোল্টেজের হবে বা কি পরিমাণ ভোল্টেজ হবে সেটি ডিপেন্ড করবে রিলের কয়েলের গায়ে যে ভোল্টেজের কথাটা লেখা থাকবে। আমাদের রিলের কয়েলের গায়ে লেখা আছে 24 ভোল্ট ডিসি, তার মানে এই রিলের 13 এবং 14-তে 24 ভোল্ট ডিসি প্রয়োগ করা হলে রিলের কয়েলের ভিতর দিয়ে কারেন্ট ফ্লো হবে, কয়েলে ম্যাগনেট হবে এবং সুইচিং হবে। আর এই যে একটি পার্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুইচিং পার্ট। এই সুইচিং পার্টগুলোর সাথেই লোড কানেকশন করে লোডকে একটা সাপ্লাই দিতে হয়। সুইচিং কানেকশনের বাম পাশে আমরা দেখতে পাচ্ছি 9 কমন, 9-এর সাথে 1 ক্লোজ, 9-এর সাথে 5 ওপেন, ডান পাশে 12 কমন, 12-র সাথে 4 ক্লোজ এবং 12-র সাথে 8 ওপেন। আমরা আজকে এই দুইটি সুইচিং সেকশনের যে কোনো একটি সেকশনের এনও এবং এনসির সাথে লোড কানেকশন করে কন্ট্রোল করা শিখব। রিলের এই পিনগুলোতে কানেকশন করে লোড কন্ট্রোল করা যায়, কিন্তু রিলের পিনে কানেকশন করা অনেকটাই ঝামেলার, কারণ পিনে কানেকশন করতে চাইলে সোল্ডারিং দিয়ে কানেকশন করতে হবে, আবার কানেকশন ডিসকানেক্ট করতে চাইলে বা চেঞ্জ করতে চাইলে তখন সোল্ডারিং রিমুভ করতে হবে। আর এই কাজকে সহজ করার জন্য রিলের জন্য একটি বেস ব্যবহার করা হয় এবং রিলের যে পিন নাম্বার আছে এই বেসের মধ্যেও নাম্বারিং দেওয়া থাকে। তো বেস ব্যবহার করার ফলে আমরা যে কোনো কানেকশন সহজে করতে পারি, আবার কানেকশনকে চেঞ্জও করতে পারি। ইভেন কি এই বেসের মধ্যে একটি লক আছে, যে কোনো কন্ট্রোল প্যানেলে চ্যানেলের মধ্যে এই লকটাকে আটকিয়ে আমরা রাখতে পারি। তো আমরা কানেকশন ডায়াগ্রাম থেকে এই রিলের বেসের মধ্যে সকল কানেকশন করব।
তো এই দুটো পয়েন্ট হচ্ছে 13 এবং 14 কয়েল ভোল্টেজের জন্য। তাই আমি প্রথমেই 13 এবং 14-তে দুটো কেবল কানেকশন করব। 13 এবং 14-তে আমরা দুটো কেবল কানেকশন করে ফেললাম। এখন আমরা সুইচিংয়ের সাথে লোড কানেকশন করব। সুইচিংয়ের ক্ষেত্রে দুটো পার্ট আছে, আমরা যে কোনো একটি পার্টে একটি এনও কন্টাক্টে একটি লোড কানেকশন করব এবং এনসি কন্টাক্টের সাথে একটি লোড কানেকশন করব। তো এই বেসের মধ্যে ডান পাশে হচ্ছে 9, এটা হচ্ছে কমন 9, তার নিচেরটা হচ্ছে 1 আর উপরেরটা হচ্ছে 5। আবার বাম পাশের উপরে এটা হচ্ছে 12, নিচেরটা হচ্ছে 4 আর উপরেটা হচ্ছে 8। আমরা যে কোনো একটি ইউনিটে লোড কানেকশন করব। তো ধরে নেই আমরা 9, 1, 5 এই তিনটি পয়েন্টে লোড কানেকশন করব। এর জন্য প্রথমে আমরা কমন 9 একটি কেবল কানেকশন করব। এটি হচ্ছে আমার কমন 9, তো এখানে আমরা একটি কেবল কানেকশন করে দিই। হ্যাঁ, 9 নামক কমনে আমরা একটি কেবল কানেকশন করেছি। এখন আমরা 1-এ একটি লোড কানেকশন করব এবং 5-এ একটি লোড কানেকশন করব। তো 1 হচ্ছে নর্মালি ক্লোজ, তো আমরা 1-এর সাথে রেড লোড কানেকশন করব। এটি হচ্ছে আমার 1 নম্বর পয়েন্ট। তো আমি প্রথমেই এই লোডগুলোতে কেবল কানেকশন করে রেখেছি। তো 1 নম্বর পিনে আমি লোডটি কানেকশন করে দিই। নর্মাল 1 হচ্ছে নর্মালি ক্লোজ, নর্মালি ক্লোজ আমরা একটি লোড কানেকশন করলাম। আর উপরেটা হচ্ছে 5, এটা হচ্ছে নর্মালি ওপেন। এই ওপেনে আরেকটি লোড কানেকশন করব। তো ওপেনে আমরা গ্রিন লোডটি কানেকশন করে দিচ্ছি। 1 এবং 5 দুটোতে লোড কানেকশন করার পর লোডের অপর যে টার্মিনালটি রয়েছে বা কেবলটি রয়েছে সেটিকে আমাদের শর্ট করতে হবে। শর্ট করে দিলাম। তো কানেকশন শেষে আমরা যে কানেকশনটি দাঁড়াচ্ছে এটি হচ্ছে 9 কমন, আর 1 থেকে একটি আমরা রেড লোডে কানেকশন করেছি, আর 5 থেকে গ্রিন লোডে কানেকশন করেছি, আর লোডের অপর দুই মাথা শর্ট করে একটি প্রান্ত বের করেছি। এই দুটো পয়েন্টে আমাদের একটি ভোল্টেজ প্রয়োগ করতে হবে, আর এই ভোল্টেজটি হবে লোড ভোল্টেজ, অর্থাৎ যে ভোল্টেজের লোড নিব সেই ভোল্টেজ আমাদের এই দুটো পয়েন্টে দিতে হবে। লোড যদি হয় ডিসি তাহলে এখানে আমাকে ডিসি ভোল্টেজ দিতে হবে, আর লোড যদি হয় এসি ভোল্টেজের তাহলে আমাকে এই দুটো পয়েন্টে এসি ভোল্টেজ দিতে হবে। তবে অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে, যদি লোড আমার ডিসি ভোল্টেজের হয় তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই পোলারিটি মেনটেন করতে হবে। তার মানে লোডের পজিটিভ পজিটিভ একটি পয়েন্ট বের করতে হবে এবং কমনে তাহলে আমাকে নেগেটিভ দিতে হবে।
আবার যদি এখানে লোডের নেগেটিভ নেগেটিভ থাকে তাহলে এখানে নেগেটিভ আর কমনে আমাদের পজিটিভ দিতে হবে। আর এসির ক্ষেত্রে যেহেতু পোলারিটির কোনো ফ্যাক্টর নেই, তার মানে এখানে আমরা যে কোনো একটি লাইনে ফেজ আর একটিতে নিউট্রাল দিলেই হবে। আর এখানে আরও দুটো পয়েন্ট পেয়েছি, এই তো হচ্ছে কয়েল ভোল্টেজ, তার মানে রিলের যে ভোল্টেজের হবে, অর্থাৎ রিলের কয়েলে যে ভোল্টেজের কথা লেখা থাকবে সেই পরিমাণ ভোল্টেজ এই দুটো পয়েন্টে দিতে হবে। আমরা প্রথমেই দেখেছি যে রিলে হচ্ছে আমাদের 24 ভোল্ট ডিসি, তার মানে এই 13 এবং 14 এই দুটো পয়েন্টে আমাদের 24 ভোল্ট ডিসি দিতে হবে। যদি আমাদের রিলেটি এসি 220 ভোল্ট হতো তাহলে 220 ভোল্ট, যদি 12 ভোল্টের হতো তাহলে 12 ভোল্ট এখানে সাপ্লাই দিতে হবে। তো 24 ভোল্ট ডিসি সাপ্লাইয়ের জন্য আমরা এখানে একটি এসএমপিএস ব্যবহার করেছি। এসএমপিএস হচ্ছে সুইচিং মোড পাওয়ার সাপ্লাই। এর মধ্যে 220 ভোল্ট সাপ্লাই ইন করলে তার কাছ থেকে 24 ভোল্ট আমি ডিসি পাবো। তো মার্কেটে বিভিন্ন ভোল্টেজের এসএমপিএস পাওয়া যায়, তো আমাদের 24 ভোল্ট লাগবে, তো আমরা 24 ভোল্ট থেকে দুটো পয়েন্ট বের করেছি। তো আমরা 13 এবং 14-র যে কোনো একটা টার্মিনাল ডিসি ভোল্টেজের যে কোনো একটি টার্মিনাল লাগিয়ে দিলাম। তবে আরেকটি পয়েন্ট আমরা এখানে কানেকশন করব না, এটা আমরা হাত দিয়ে সুইচিং করে দেখব যে রিলের মধ্যে সাপ্লাই ভোল্টেজের উপস্থিতি পেলে কি হয় আর সাপ্লাই ভোল্টেজটি না থাকলে কি হয়। তো এখন যে কাজটি করতে হবে, আমাদের লোড ভোল্টেজ 220 ভোল্ট, তাই আমরা এখানে 220 ভোল্ট সাপ্লাইয়ের সাথে কানেকশন করব। এখানে শর্ট করে দিলাম। পাশাপাশি আমরা এসএমপিএস এর মধ্যে 220 ভোল্ট ইন করতে হবে, তাই আমরা এখানে 220 ভোল্ট সাপ্লাই সহিত কানেকশন করে দিলাম এসএমপিএসটিকেও। এই দুটো পয়েন্ট হচ্ছে আমার এসএমপিএস এ 220 ভোল্ট ইন হবে আর এখান থেকে আমাদের 24 ভোল্ট ডিসি আউট হবে। তাই আমরা লোডের সাপ্লাই পয়েন্ট এবং এসএমপিএস এর সাপ্লাই পয়েন্ট একসাথে করে আমরা শর্ট করে কানেকশন করে দিয়েছি, যেটিকে আমরা একটি সিরিজ বোর্ডের সাথে কানেকশন করেছি। এখন আমাদের মোটামুটি কানেকশন কমপ্লিট। সর্বশেষে যে কাজটি করতে হবে, আমাদের যে রিলেটি আছে সেই রিলেটিকে বেসের মধ্যে বসিয়ে দিতে হবে। এখানে একটি কথা অবশ্যই খেয়াল রাখবেন, এটা বেসে যেভাবে কানেকশন করা আছে সেভাবেই বসবে, কিন্তু বিপরীত দিকে বসবে না। তো এটা আমরা বেসের মধ্যে রিলেটিকে বসিয়ে দিলাম। তো আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। তো এখন আমরা যে কাজটি করেছি, আমরা 9, 1, 5 এই তিনটি পয়েন্টকে আমরা ব্যবহার করেছি এবং এখানে আমরা এসি 220 ভোল্টের লোড কানেকশন করেছি। এখন যদি এরকম হতো যে আমার আরও কিছু লোড আছে, সেটা আদার্স কোনো ভোল্টেজের, সেটা ডিসি 12 ভোল্ট বা 24 ভোল্ট কিংবা আদার্স কোনো ভোল্টেজের, তাহলে সেই ক্ষেত্রে আমরা আরেকটা ইউনিট যে ফাঁকা রেখেছি সেই ইউনিটের মধ্যে লোড কানেকশন করে লোডের সাপ্লাই দিয়ে সেগুলো আমরা কন্ট্রোল করতে পারি। তো এখন আমরা সাপ্লাই দিয়ে দিই।
নর্মালি অবস্থায় আমরা রিলের মধ্যে কয়েলে কোনো ভোল্টেজ ইন করি নাই, কারণ এখানে আমরা সুইচিং করলে রিলে কয়েলের ভিতরে কারেন্ট ফ্লো হবে এবং ম্যাগনেট হবে আর সুইচিং করবে। নর্মালি অবস্থায় আমাদের রিলেটা এখন অফ আছে, যার ফলে ক্লোজের কন্ট্যাক্টের সাথে যে লোডটি ছিল সেটি অন আছে, যেমন রেড লোডটি জ্বলছে আর গ্রিন লোডটি অফ আছে। কারণ নর্মালি অবস্থা আমরা দেখেছি যে 9-এর সাথে 1 ক্লোজ এবং 9-এর সাথে 5 ওপেন। আর যেহেতু রেড লোডটিকে আমরা 1 নম্বর পয়েন্টে কানেকশন করেছি তাই রেড লোডটি অন আছে। আর যখন আমরা রিলের কয়েল ভোল্টেজ প্রয়োগ করব তখন রিলের কয়েলের ভিতরে কারেন্ট ফ্লো হবে, ম্যাগনেট হবে এবং সুইচিং করে 9-এর সাথে 5 ক্লোজ হবে এবং 9-এর সাথে 1 ওপেন হবে, যার ফলে রেড লোডটি অফ হয়ে গেছে এবং গ্রিন লোডটি অন হয়েছে। তার মানে একটি জিনিস আমরা অবশ্যই খেয়াল করছি যে আমরা যখনই রিলের কয়েলের মধ্যে ভোল্টেজ প্রয়োগ করছি, কয়েলের ভিতরে কারেন্ট ফ্লো হয়ে কয়েলে ম্যাগনেট তৈরি হয়ে আমার সুইচিং করছে এবং এনওকে এনসি আর এনসিকে এনও করছে। এখন এখানে যে আমরা হাত দিয়ে সুইচিং করছি সেখানে আমরা যে কোনো ধরনের সুইচ ইউজ করতে পারি কিংবা যে কোনো ধরনের অটোমেটিক সিস্টেম যদি করতে চাই, এই দুটো পয়েন্টের মধ্যে আমরা কোনো সেন্সরকেও কানেকশন করতে পারি। যদি আমরা সেন্সরকে কানেকশন করি তাহলে এটা অটোমেটিক্যালি আমরা রিলেকে কন্ট্রোল করতে পারবো। তো একটি জিনিস কিন্তু আমরা খেয়াল করলাম যে আমরা অনলি 24 ভোল্ট ডিসি দিয়ে আমরা 220 ভোল্টের কোনো লোডকে কন্ট্রোল করতে পারতেছি। মার্কেটে 5 ভোল্টের রিলে আছে, 5 ভোল্টের রিলে দিয়েও আমরা 220 ভোল্টের লোডকেও কন্ট্রোল করতে পারি কিংবা 3 ফেজ লোডকেও আমরা কন্ট্রোল করতে পারি। তাহলে কিন্তু একটি জিনিস আমরা সংজ্ঞা থেকে বুঝতে পারলাম যে রিলে হচ্ছে লো পাওয়ার সিগন্যাল দিয়ে হাই ভোল্টেজের লোড বা ডিভাইসকে কন্ট্রোল করার ক্ষেত্রে আমরা রিলে ব্যবহার করতে পারি। তো এই ছিল আমাদের 8 পিনের একটি রিলের সাথে লোড কানেকশন করা এবং কন্ট্রোল করা। তো এরকম বিভিন্ন পিনের রিলে রয়েছে, যেমন আমরা এখানে আজকে প্র্যাকটিক্যাল করেছি 8 পিনের রিলে, 11 পিনের রিলে আছে, 14 পিনের রিলে আছে। তো মূলত কথা হচ্ছে রিলের পিন সংখ্যা যত বাড়বে তত কন্ট্যাক্ট সংখ্যা বাড়বে। যেমন আমাদের 8 পিনের রিলের মধ্যে দুটো ওপেন কন্ট্যাক্ট এবং দুটো ক্লোজ কন্ট্যাক্ট আছে। তো 11 পিনের রিলের মধ্যে এরকম আরেকটা পার্ট বেড়ে যাবে, সেই ক্ষেত্রে 3টি ওপেন কন্ট্যাক্ট এবং 3টি ক্লোজ কন্ট্যাক্ট হয়। আর 14 পিনের রিলের মধ্যে এরকম সেকশন 4টি থাকে, তার মানে 4টি ওপেন কন্ট্যাক্ট এবং 4টি ক্লোজ কন্ট্যাক্ট পাওয়া যায়। তো মার্কেটে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ধরনের রিলে রয়েছে, তবে সব ধরনের রিলের কানেকশন সেম, শুধুমাত্র আমাদের কানেকশন ডায়াগ্রামটি ভালো করে বুঝতে হবে এবং লোড কানেকশন করে কন্ট্রোল করতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন আমাদের মূল ভিডিওটি। তো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসবো ইনশাল্লাহ। তো আশা করি আমাদের সাথে আপনারা অ্যাড থাকবেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।